গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন সাড়ে এগারোটা। সকালে উঠেছি আজকে আমি একটু নটার দিকে উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম ডিম ভাজা রুটি দিয়ে। মেয়েও কিন্তু ওঠেনি, তখন ঘুমাচ্ছিল। উঠে তারপরে মাথায় একটু তেল দিলাম, আজকে শ্যাম্পু করবো ওই জন্য ভালো করে একটু তেল দিলাম মাথায়। অনেক দিন হয়ে গেছে তেল দিলাম, তেল দেওয়ার সময় থাকে না, মনে থাকে না, সময় থাকলে মনে থাকে না, বিশেষ করে যখন শ্যাম্পু করতে যাই তখন মাথায় আসে, ইস আজকে একটু তেল দিলে হতো। তাই আজকে তেল দেবো বলেই আরো তাড়াতাড়ি উঠেছি, কারণ ও ঘুমাচ্ছে, আরামসে তেলটা দিয়ে তারপরে ও উঠলো দশটার দিকে উঠলো। উঠে ওকে ব্রেকফাস্ট করিয়ে দেওয়ার পর যা করার করলাম, রোদ উঠেছে একটু তো কাপড় চোপড় রোদে দিলাম, ডাস্টিং করা, বিছানা গুছানো। এই যে দুষ্টুটা কেন্ন ক্যান্ডি খাচ্ছে, কেন্ন ক্যান্ডি চেটে চেটে খাচ্ছে। আর আমি প্রথমে ভেবেছিলাম যে এইসব বাচ্চাদের দেখালে কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু আমার সেটা মনে হচ্ছে নয় এখন। কারণ একটা বড় ব্লগার আছে কলকাতার, ইনসাইড আউট, ওরা তো ম্যাক্সিমাম ব্লগে ওদের বাচ্চাকে রাখে, অনেকটা পোর্শন রাখে। কই ওদের ব্লগে তো এরকম হয় না, কমেন্ট সেকশন অফ হয় না। তা আমাদের ব্লগেই বা কেন হবে? এটা নিশ্চয়ই কোনো না একটা গন্ডগোল হচ্ছে। অনেককেই দেখছি এরকম বলছে, তো তাদেরও বাচ্চা দেখাচ্ছে বলে তারা ভাবছে, কিন্তু আমার মনে হচ্ছে না, কারণ এরা তো দেখছি বাচ্চাটাকে ভালোই দেখায়, কিন্তু এদের তো কিছু হয় না। তাহলে আমাদেরই বা কেন, কি জানি কি কারণ, মনে তো হচ্ছে বাচ্চার জন্য না, তাই জন্য দেখাবো। আমার বাচ্চাকে দেখাবো না তো কাকে দেখাবো?
কি মাম?
এমনিতে কেউ কমেন্টস তো করে না, তাই দেখাই অফ থাকলেই বা কি।
ওই যে মাম, ওই যে, ওই যে।
মাম খাও, দাও আমি খুলে দিই, দাও আমায়, দাও আমায়, দাও আমায়, দাও আমি খুলে দিই। দুষ্টুমি না, হে হে কি না, ঠিক করে খাও। তাই দেখাচ্ছি। তো এখন আমি যাবো একটু রান্না করতে। বাবা আজকে আবার এনেছি ইলিশ মাছ, সর্ষে আনা হলো, ওই গুঁড়ো সর্ষে, তো এটা দিয়ে এখন করবো। ঠিক আছে শুরু করি, তারপরে দেখাচ্ছি। সব রান্না হয়ে গেছে, এবার এইটা করলেই হয়ে যাবে। ভাজছি। আর এই যে ইলিশ কাঁচাই করব, ভাজবো না, এটা করলেই হয়ে যাবে। আর মেয়েকে নিয়ে মা গেল একটু ঘুরতে, সারাদিন ঘরে থাকে বাচ্চাটা, তাই সকালের দিকে একটু বের হই, তো রান্নাটা কমপ্লিট করি।
দেখা দেখা,
দুটো বাজতে পাঁচ মিনিট বাকি।
মাকে দেখা, এটা ফু করছে, ঘুরছে।
ওই যে ফু দিচ্ছে, ওটা ঘুরছে ঘুরাচ্ছে।
ছো মা। হ্যাঁ, আমি ভালো করে শ্যাম্পু ফ্যাম্পু করে এলাম, এবারে দুষ্টুটাকে খাওয়াবো, লাঞ্চটা শেয়ার করি। ভাত, এই যে কাঁকরোল ভাজি, এই যে লাউয়ের তরকারি,
শশা বলছে পেঁপে পেঁপে
ও পেঁপে থাক ওটা, আর এই যে সর্ষে ইলিশ। তো এই হলো ব্যাপার। এখন বাচ্চাটাকে খাওয়ানো শুরু করি। এই যে টুনটুনি পাখিকে রেডি করে দিয়েছি, চুল বেঁধে পুরো রেডি, খালি জুতো পরবে।
এসো
ওই দে চুল দেখাচ্ছে, ক্লিপগুলো এবার আস্তে আস্তে পরাতে হবে।
এসো।
চুলটা বাঁধতে দিচ্ছে। আর আমিও রেডি হয়ে গেছি। তবে এখন মেলায় যাব না, আগে যাব একটুখানি ওই ওষুধ আনতে। ওষুধ না, ওকে ডক্টর দিয়েছে ওর খুশকির জন্য একটা আলাদা করে শ্যাম্পু প্রেসক্রাইব করে, ওটাই আনতে যাব। নর্মাল শ্যাম্পু যেটা ওকে মাখায় হিমালয়ে, ওটা মাখাতে মানা করেছে, তো ওইটাই এখন আনতে যাব। এনে আর আমার একটু রিচার্জ করার আছে, করে তারপরে যাব। তাই জন্য ওকে রেডি করে গেলাম। আমি রাস্তার ওপরে যাব, করে আবার চলে আসবো, তারপরে ওকে নিয়ে যাবো, আর ও যাবে। তো মেলায় গিয়ে দেখা হবে। আর আজকে শ্যাম্পু করেছি, অন্যদিন শ্যাম্পু করলে চুল আঁচড়ালে ঠিক এতটা চুল বেরোয়। আজকে প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে শ্যাম্পু করে আবার সেরাম দিয়েছি। আজকে শ্যাম্পু করে মানে ওই ভিজে চুল আর এখনো চুল আঁচড়ালাম, তিনটে কি চারটে চুল বেরালো। সেরামটা দিলে ভালো, কিন্তু সবসময় দিই না, কিন্তু দিলে পরে একদম চুল কম ওঠে। খুব যে জায়গায় এত থোক বেরোয় সেই জায়গায় হয়তো তিনটে কি চারটে বেরোবে। চুলটা ওই জন্য বাঁধতে ভালো লাগে চুল কম উঠলে, তাই বেঁধে নিলাম। ঠিক আছে, যাই গিয়ে ঘুরে আসি, তারপরে মেলায় দেখা হবে। এই যে নিয়ে এসেছি ড্যান্ড্রফ শ্যাম্পু, এই যে ড্যান্ড্রফ শ্যাম্পু, এই যে টুনটুনি। কিন্তু ওই আমার দাদার মেয়েটা, আমার ভাইজিও যাবে না আমার মেয়ে নিয়ে, কারণ ও তো টিউশন করে, কোথায় টিউশনে গেছে এখনো গাড়ি পায়নি। আমি নিয়ে একবারে ওদের ঘর হয়ে এলাম, বলছে এখনো গাড়ি পাইনি, কখন আসবো কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার মেয়েটাকে কাপড় পরিয়ে রেখেছে, আমি আমার মেয়ে নিয়ে একটু ঘুরে আসি। যদি পারি শেয়ার করবো, নাহলে কিছু শেয়ার করবো না, কারণ ওকে নিয়ে যাবো তো, বাচ্চা মানুষ কোলে নিয়ে আমি ওইসব ফোন মন নিয়ে বেশি ইয়ে করি না।
বলছো জন্ম কিছু একটা
ঠিক আছে, তাহলে ঘুরে আসি। बच्चे को धक्का मार के आप जा रहे हैं, बच्ची भी नहीं दिख रही आपको, अजीब इंसान है।
अरे इसको भी तो देना है ना।
যাও টকবকের কাছে যাও, আস্তে আস্তে যাও।
खेले वाला लड़का संगे देख है कथी गेंदा गोल है।
টকবকে যাও, টকবক।
বসো, যাও, এগো, বসো, ওতে বসো, ওতে বসো। এ মামা এদিকে তাকাও, এদিকে তাকাও।
बाबू बाबू
মামা ওতে যাও, ওইটাতে যাও, ওইটাতে যাও, এইটাতে, এইটাতে, ওই যে ওই যে দাদা যেটাই গেছে ওটাই যাও, যাও ওটাই যাও এবারে।
जैकेट खोल ले मुसीबत।
যাও, ওই যে দাদা যা গেছে, তুমি যাও, যাও ওতে যাও মামাম, যাও ওতে যাও। হাঁটো হাঁটো হাঁটো।
अच्छा तुम भी करो, तुम भी करो भाईजान के जैसे।
এ যাও যাও, লাফাও লাফাও, জাম্প, এইদিকে এইদিকে, জাম্প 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 করো। এ
बाबू बोला।
দেখো মেয়ে কত মজা পাচ্ছে, ওকে অনেক কিছু দেখিয়েছি কিন্তু ও এটাতেই চড়বে। তো আমিও ভাবলাম চড়ুক, ওর থেকে ছোট ছোট বাচ্চারা চড়ছে, এইভাবেই তো সাহসটা বাড়বে। তো সত্তর টাকা করে নিয়েছিল দশ মিনিট। তো ওইখানেই প্রথমে দেখে নিলাম। আর ওইখানে এক আধ বয়স্ক মহিলা, বুদ্ধিজ্ঞান কিছু নেই, প্রায় ধাক্কা মেরে ও আমাদের সামনে থেকে গিয়ে দেখবে।
তো প্রথমে তো অমনি ওকে বললাম, তারপর আবার আমাকে ধাক্কা মেরে ও যাবে, ছড়ছি না বলে আমাকে বলছে হাঁটিয়ে না বাজি। তো তখন আমিও উত্তর দিয়ে দিয়েছি, বলে একবার তো ধাক্কা মেরে গেলেন, আবার কি ধাক্কা মেরে যাবেন, পেছন থেকে যান। যেই খ্যাঁকানি দিয়েছি তখন বোধ জ্ঞান এসেছে, তখন পেছন থেকে যাচ্ছে। মানে বয়স হয়ে গেছে এদের, বুদ্ধি জ্ঞান হাঁটুতেই রয়ে গেছে। তারপরে বাচ্চাটাকে দেখো কত সুন্দর, ও এত আনন্দ পেয়েছে, এত আনন্দ পেয়েছে। ওইরকম প্রথমবার উঠলো তো ও খুব আনন্দ পেয়েছে। ও যখনই যায় দেখে, আমিও চড়াই না, বাচ্চা বাচ্চা পড়ে যাবে, এই হবে সেই হবে, কিন্তু ও যে এত আনন্দ পাবে, আর ওর থেকে ছোট ছোট বাচ্চাদের দেখে আমারও সাহসটা বাড়লো। এইভাবেই আস্তে আস্তে ফ্রি হবে। ও যদিও বেশি খুব একটা এদিক ওদিক যাচ্ছিল না, ওইখানটাতেই থাকছিল। ওর আসলে বলে হাঁটতে অসুবিধা হচ্ছিল। আর সব বড় বড় বাচ্চারা সব একদম লাফালাফি করছে। স্লিপেও চড়েছিল, কিন্তু স্লিপে যেহেতু ওর ফ্রক ছিল তাই স্কিনটা আটকাবে বলে ওকে আর স্লিপ থেকে বললো হবে না, তো ওই জন্য চড়িয়েও আবার নেমে গেল। যাই হোক, এইখানেই ভালো খেলছিল, সব বড় বড় বাচ্চাগুলো লাফালাফি করছে। ও আমার চোখের সামনেই ছিল, সামনেটায় ও ঘোড়া নিয়ে খেললো, এটার মধ্যেই লাফালাফি করছিল। কিন্তু এইভাবেই ও খুব আনন্দ পেয়েছে, সবাইকে দেখছে, খুশি হচ্ছে। এরকম প্রথম অভিজ্ঞতা হলো ওর। এর আগে অনেকবার দেখেছে, কিন্তু বাচ্চাটাকে আমি ভয়ে চড়াইনি, এবারে সাহস করে চড়ালাম, ও এটাতেই চড়বে। তো যাক, বাচ্চা আমার খুশি হয়েছে, এতেই যথেষ্ট।
এটা নষ্ট করবে না।
এই যে ওখানে চড়লো, আর এটা কিনে নিয়ে এলো, কি সুন্দর মাথাটা নড়তে থাকে। এলাম, এসে আগে ওকে ফ্রেশ করলাম, আমি ফ্রেশ হলাম। আর ব্যাগের মধ্যে জল পড়ে ব্যাগটা ভিজে গেছে, তো ওই যে বাইরে রেখেছি, দেখা যাচ্ছে। একটু শুকাক তারপরে ঢুকাবো, একটু বসি। এখন সবে সোয়া আটটা, তো পরে ফিরে আসছি।
ও বাবা ও।
দেখো দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে টুনটুনি পাখিরও খাওয়া দাওয়া শেষ, হাদু করছে। আমি আবার ওর এই খেলনা ঢাকাটাকে সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে মেলে দিলাম, সকাল সকালের মধ্যে শুকিয়ে যাবে। অনেক আগে হয়ে গেছে ওর খাওয়া আজকে, কারণ আজকে সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি। উঠেছে ওই ছটার দিকে, উঠে আর কিছু খেতে চাইলো না, ইচ্ছা করছিল না হয়তো, অনেক চেষ্টা করলাম খেলো না, ওই জন্য আর কিছু খাওয়াইনি। তাই আজকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিয়েছি, ওই জন্য খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এবার ওই খালি ঘুমানোর পালা। আর মেলায় অনেক মজা করেছে, অনেক মজা করেছে। ওটাতেই চড়তে চাইলো, আর কিছুতে চড়তে চাইলো না। প্লেন, গাড়ি ঘোরে না মেরিগো রাউন্ডের মতন, ওগুলোতে না, ওটাতেই চড়বে। তো চড়ুক, তবেই তো ভয়টা কাটবে। ভালো ঘুরেছে না আমার শোনো না, খুশি হয়েছে আমি। তো ব্লগটা শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.